dim vuna যদিও এটা কমন রান্না, তবে কিভাবে রান্না করলে এক প্লেট ভাত খাওয়া যাবে শুধু এই ডিম ভুনা দিয়ে। হ্যালো সবাইকেই নমস্কার ও আদাব। আমার নতুন একটি সহজ রেসিপিতে সবাইকেই স্বাগতম জানাচ্ছি। এই ডিম ভুনা রেসিপিটা অনেক সহজ আর প্রায় সব বাসায় এই ডিম ভুনা রেসিপিটা রান্না হয় আর সবাই খুব পছন্দ করে এই ডিম ভুনা খেতে। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে তিনটি ডিম সিদ্ধ করে নিয়েছি। তারপর এখানে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে সেখানে হলুদ দিয়ে ডিমগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে হলুদ দিয়ে দিলে কিন্তু ডিমের কালারটা অনেক সুন্দর আসে। ডিমের মধ্যে আলাদা করে হলুদ না মেখে তেলের মধ্যেই হলুদ দিয়ে ডিম ভাজলেই কিন্তু অনেক সুন্দর দেখা যায়। সেই তেলের মধ্যে গোটা কয়েকটা গরম মশলা, তার সাথে কুচি করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো খুব হালকাভাবে ভেজে নিব, বেশিভাবে ভাজবো না। একটু নরম হয়ে আসাতে এখন আমি এখানে হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে করে আদা রসুনের একটা আলাদা গন্ধ সেটা তাড়াতাড়ি দূর হয়ে যায়। তারপর এখানে দিব হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, লবণ, তার সাথে জিরার গুঁড়া। আপনারা যদি ঝাল পছন্দ করেন তাহলে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আমরা একটু ঝাল কম খাই, সেই কারণে ঝালটা একটু কম দিয়ে দিলাম। সবগুলো মশলা একটু ভালো করে ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দেব, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এখানে আপনারা টমেটো পেস্ট করেও দিতে পারেন, কিন্তু আমি কুচি করে দিয়েছি। টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এক থেকে দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখব টমেটোটা আমার প্রায় অনেকটা নরম হয়ে এসেছে। আমি আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে যে ডিম তিনটা আমি ভেজে রেখেছিলাম সেই ডিম তিনটা আমি এখন দিয়ে দিলাম। দিয়ে সবগুলো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর এইদিকে প্রায় টমেটোটা অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট এই ঝোলের জলটা ভালো করে কষিয়ে নিব। তার সাথে দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচিও দিয়ে দিয়েছি। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা খুলে নামানোর আগে এখানে একটু গরম মশলা দিয়ে দিব। আর এই গরম মশলাটাই কিন্তু ডিম ভুনার আলাদা একটি স্বাদ নিয়ে আসবে। ঢাকনাটা তুলে দেখব প্রায় আমার ডিম ভুনাটা রেডি হয়ে গিয়েছে। আর একটু নাড়াচাড়া করে ডিম ভুনাটা আমি এখন নামিয়ে নেব। এই ডিম ভুনার রেসিপিটা গরম ভাত, সাদা পোলাও সাথে কিন্তু বেশ মজা লাগে খেতে। তার সাথে অতিথি আপ্যায়নে কিন্তু এই ডিম ভুনার রেসিপিটা।
ভাবে পরিবেশন করা যাবে। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন এভাবে রান্না করে, আশা করব অনেকটা ভালো লাগবে। তো আজকে আমার এই সহজ রেসিপির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে যারা আমার পেজে নতুন প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দিবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।